নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে Nilendu Priyanka Vlog-এর আমি প্রিয়াঙ্কা বলছি। দেখতেই পাচ্ছ নিরামিষ মোগলাই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য নিয়ে নিয়েছি কতগুলো আলু। আলুগুলো সেদ্ধ করে নেব ভালো করে। তো দেখো আমি জল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তো আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা ঠান্ডা করে নিয়েছি, ভালো করে হাতের সাহায্যে চটকে মেখে নেব যাতে কোনো ডেলা না থাকে। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখা শুরু করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নতুন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখন দেখো আমি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, আর এখানে দেখো আদা ঘষে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি। এদিকে নিয়েছি পাতিলেবুর রস দুটো, আর নিয়েছি ধনে পাতা। তো চলো প্রথমে আমি ঘষে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। এটা এদিকে ভাজা হতে থাক আর আমি এদিকে বাকি কাজগুলো করতে থাকি। আর তোমরা যারা দেখা শুরু করেছো তারা একটা লাইক দিতে থাকো। তো এদিকে ক্যাপসিকাম ভাজা হতে হতে ভাজা বাদাম নিয়েছি কতগুলো, সেটাকে দেখো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন ক্যাপসিকাম ভাজার ওপর। আলুটার মধ্যে দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি চিনি। আর এখানে আমি এখন নুনের ব্যবহার করব না, যেহেতু ওখানে নুনটা দিয়েছি। আর পাতিলেবুর রস। এবার সমস্ত মশলাগুলো একসাথে আলুর সাথে হাত দেওয়ার সাহায্যে ভালো করে মেখে নেব। তো যত ভালো করে মাখবো তত মশলাটা আলুর সাথে মিশে যাবে। আর এদিকে আমার ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। ক্যাপসিকামের মধ্যে আলুর যে মশলা দিয়ে মাখানো আছে সেটাকে আমি এখন দিয়ে দেব। তো ভালো করে দেখো এটাও মিশিয়ে নিতে হবে একসাথে। ক্যাপসিকামের সাথে দেখো আলুটা ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে এখন আমি যে আগে থেকে বাদামটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ভাজা বাদামটা, সেটাও দিয়ে দিলাম একসাথে। এবার সমস্তগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে, আর দু একটা জিনিস দিলেই আমি তারপরে নামিয়ে নিতে পারবো। এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, বড় চামচের দেখো এক চামচ মতো দিয়েছি টমেটো কেচাপ। এবার সেটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরের সাথে।
তো ভালো করে দেখো উল্টে পাল্টে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম একটুখানি আতর। আতরটা খুব বেশি পরিমাণে দেবে না, অল্প পরিমাণে দেবে, নাহলে আতরে বেশি গন্ধ হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তো অবশ্যই একবার ট্রাই করবে, এভাবে অনেকটাই মোগলাইয়ের মতো খেতে লাগে। এখন দিয়ে দিলাম একটু বিট বিট নুন আর গোলমরিচের গুঁড়ো আর ধনে পাতা। এবার এগুলো একটু মিশিয়ে নিলেই আমার পুরটা একদম রেডি। তো দেখো আমি এখন পুরটা নামিয়ে একটা বড় থালার মধ্যে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আর তোমরা এতক্ষণ যারা দেখেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লাগে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। আর এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম একটুখানি খাওয়ার সোডা, একটু নুন আর একটুখানি চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এবার দেখো আমি ময়ামটা দিয়ে নেব ভালো করে। আর আমি এটা গরম জলে মাখবো। গরম জলে মাখলে খুব তাড়াতাড়ি ময়দাটা মাখাও হয়ে যায় আর খুব নরম হয়। তো দেখো আমি গরম জলটা ঢেলে দিলাম, উল্টে পাল্টে এখন ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ময়দা মাখা একদম রেডি হয়ে গেছে। এটা দুটো ভাগ করে নিলাম, এর থেকে লেচি কেটে নিয়েছি। দেখো এখন আমি লেচিটাতে তেল দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়েই এটা করব, ময়দা দিয়ে বেললে এটা ভালো হবে না, তেল দিয়েই এটা বেলতে হবে। তো দেখো উল্টে পাল্টে আমি ভালো করে বেলে নিচ্ছি। এটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে ভালো হয়। এখন আমি আলুর পুরটা দেখো দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেখো চারিদিক দিয়ে মুখটা ভালো করে আমি আটকে দিচ্ছি। মোগলায় যেরকমভাবে পরোটাটা করা হয় ঠিক আমি সেইভাবেই করছি। ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসে। এবার দেখো হালকা হাতে এদিক ওদিক করে আমি একটু বেলে নিচ্ছি। যারা নিরামিষ খান তাদের জন্য এই রেসিপিটা মেনলি সবাই খেতে পারো, কিন্তু নিরামিষ যারা খায় তারা তো মোগলাই সেভাবে খেতে পারে না। তো এইভাবে নিরামিষ মোগলাই একবার ট্রাই করে তাদের দিতে পারো, আশা করব তাদের ভালো লাগবে। তো দেখো আমি এখন কথা বলতে বলতে ভেজে নিয়ে সাদা তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটু ভাজতে হবে, কারণ না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এদিকে আরও একটা রুটি আমি পাশে বেলে রেখেছি।
আর খুন্তি দিয়ে চেপে চেপে এটা ভাজতে হবে, তাহলে দেখবে অনেকটাই ফুলে যাবে। আর যারা ছাঁকা তেলে ভেজে খেতে চাও তারা ছাঁকা তেলেও এটা ভাজতে পারো, তবে আমি এখানে ছাঁকা তেলে ভাজিনি। তা আমার মোগলাই পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, রোজকার মতো আবারও বলছি, পাশে থেকেও লাইক করো, একটা কমেন্ট করো। তোমাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় আমরা থাকি, তা কমেন্টগুলো আমাদের পড়তে ভালো লাগে। আর যারা নিরামিষ খায় তাদের জন্য এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।